আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে এত রাতে ভিডিওটা দিতাম না, প্রতিদিনই যেহেতু ভিডিও দেই আপনাদের। আজকে আমার প্রচণ্ড অসুস্থ থাকার কারণে আমি আসলে ওইভাবে ভিডিওটা দিতে পারিনি। তবে একটি বিষয়ের জন্য আপনাদের এই ভিডিওটি করা, সেটা হচ্ছে গতকালকে একটি ভিএফএস গ্লোবাল থেকে আপডেট ছিল। সে আপডেটটি আপনারা যারা জমা দিবেন বা তাদের জন্য বিশেষ করে এই আপডেটটি খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, আমি সংক্ষেপে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ইটালি ভিসা আপডেট এগারো ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত নতুন ভিসা আবেদন বন্ধ থাকবে, জরুরি হলে। মনে রাখবেন, এগারো তারিখ থেকে আঠারোই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল, চট্টগ্রাম এবং সিলেট অর্থাৎ জমাটা টোটালি বন্ধ থাকবে। জরুরি হলে ফেব্রুয়ারির শুরুতে আবেদন করতে বলছে, মানে অর্থাৎ এগারো তারিখের আগে আপনারা হয় আবেদন করে জমা দিয়ে দিবেন অথবা আঠারো তারিখের পরে আবেদন করে জমা দিবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, অর্থাৎ যে নোটিশটি সেটা এগারো বারো পনেরো থেকে আঠারো ভিসা আবেদন বন্ধ থাকবে, কিন্তু ট্রাভেল থাকলে আগেই সাবমিট করবেন, যাদের ট্রাভেল ভিসা অর্থাৎ ট্যুরিস্ট ভিসা। কিন্তু আরেকটা কথা আপনাদের বলে রাখি, বাকি সকল কার্যক্রম অর্থাৎ আপনার যাদের পাসপোর্ট জমা আছে তাদের ডেলিভারি ঠিক থাকবে এবং যাদের লিগ্যালাইজেশন বা কালেকশন এগুলো সবই ঠিক থাকবে, কিন্তু শুধুমাত্র জমাটা বন্ধ থাকবে এই এগারো থেকে আঠারো তারিখ পর্যন্ত। এই বিষয়টা আসলে এই জন্যই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু এখন সামনে নুলস্তা ওঠার অনেক সম্ভাবনা আছে, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে অনেকে আপডেট করে অনেকে নোলাস্তা হাতে পাচ্ছেন, আবার অনেকে রিইস্যুর মাধ্যমে নোলাস্তা হাতে পাচ্ছেন। তারা কিন্তু কম বেশি টুকটাক জমা দিচ্ছে। এবং বিশেষ করে ফ্যামিলি ভিসালারা এবং ট্যুরিস্ট ভিসা যারা, এদের তো আসলে কোনো নির্দিষ্ট নিয়ম নেই ট্যুরিস্টের জন্য, যে কোনো দিন ফাইল প্রসেসিং করে তারা ডেট নিয়ে জমা দিয়ে দিতে পারে দ্রুত। এই হিসাবেই এই ভিডিওটি করা। এবং আজকের যে ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেট, সে আপডেটটি আমি আপনাদের আসলে দেওয়ার মতন আমার কাছে কিছু নেই। তবে আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, যারা সাম্প্রতিককালে রিজেক্ট খেয়েছেন তাদের বিষয় একটি গুরুত্বপূর্ণ নিউজ আছে যে যদি কারো যাদের আপডেট হওয়ার পরও রিজেক্ট দিচ্ছে, সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপডেট হওয়ার পরও যদি আপনারা রিজেক্ট খেয়ে থাকেন, যদি আপনার মালিক যদি সঠিক থাকে এবং আপনার মাধ্যম যদি আপনার একান্তই পরিচিত থাকে এবং বা আপনার নিকট আত্মীয় হয়ে থাকে, তাহলে আপনি আপিল করার একটা চান্স লাগাতে পারেন। যেহেতু ছাব্বিশে যেহেতু আমরা জমা দিতে পারবো না, সেহেতু বসে না থেকে ওইটা একটা কাজ করতে পারেন, যদি আপিল করতে পারেন হয়তোবা আবার আপনার পাসপোর্টটি নুলাস্তাটি আবার নতুন করে রিইস্যু হয়ে আপনি আবার জমা দিতে পারবেন, কারণ এইভাবে ভিসা পেয়েছে। এই ডকুমেন্টস কিন্তু আমি আপনাদের পূর্বে একটি ভিডিওতে দিয়েছিলাম। তাই কারণ বর্তমান সময় নাপোলিতে আপনার আপডেট করার পরও একেবারে মালিক সব কিছু সঠিক থাকার পরও কিন্তু রিজেক্ট দিচ্ছে, সেই প্রমাণ আমার কাছে আছে এবং একেবারে সব কিছু আপডেটের কাগজ সহকারে সব কিছু আছে, থাকার পরও রিজেক্ট দিয়েছে। কিন্তু যেহেতু মালিক থেকে পেপত্তুরায় যোগাযোগ করা হয়েছিল এবং পেপত্তুরার থেকে তারা সমস্ত পেপার ডিক্লারেশন একটা দিয়েছে যে আপনার রিজেক্ট দেওয়ার পরও আপনারা অপেক্ষা করেন, আপনাকে অ্যাম্বাসি থেকে ডাকা হবে এবং আপনাকে ভিসা দেওয়া হবে। যেহেতু পেপত্তুরা থেকে এই ধরনের একটি মেইলও প্যাকও দেওয়া হয়েছে এবং সেইটারও আমার কাছে কপি আছে। এখন বিষয়টা হচ্ছে, যেহেতু পেপত্তুরাতে আপডেট থাকার পরও রিজেক্ট দিচ্ছে, সেহেতু ধৈর্যহারা হবেন না। যদি রিজেক্ট হওয়ার পরও যদি আপনারা আবারও সঠিক আপনার মালিক দ্বারা যদি যোগাযোগ করেন, ওটা আপিল করলে আপনাদের কাগজটা আবার সঠিক হয়ে আসলে আবার জমা দিতে পারবেন। যেহেতু একটা কথা মনে রাখবেন, যেহেতু আমাদের ছাব্বিশে জমা দেওয়ার সুযোগটা একেবারে নাই বললেই হয়, সেহেতু যারা আবেদন করেনি সেহেতু শেষ চান্স হিসেবে এটাও আপনারা কাজে লাগাতে পারেন। এটা আমার ব্যক্তিগত সাজেশন আপনাদের। যেহেতু আমার অনেক বন্ধুরা আছেন, ফ্রেন্ডরা আছেন, ভাইয়েরা আছেন, ছোট ভাই আছেন, অনেকেই অনেক ধরনের হতাশাগ্রস্তের মধ্যে আছেন। এখন অনেকের মালিক একেবারে নিকটাত্মীয় হওয়ার পরও সে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে এই সাজেশনটি দিলাম এবং এটা ইনশাআল্লাহ আশা করা যায় হয়তো বা কাজ হতেও পারে। এরকম একটি আপিল করা হয়েছে অলরেডি, দেখি যে তার কি অবস্থা হয়, যে তিনি কতদিনের ভিতরে ডাক পায়। এবং পূর্বেও কিন্তু একটি ভিডিও দিয়েছিলাম যে ভিসা পেয়েছে। আসলে রাত ও রাত্রে দিয়েছি, আপনারা যে কয়জনই দেখেন, এই জন্যই আসলে এই ভিডিওটি করা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব দ্রুত সুস্থ হয়ে উঠি। আসসালামু আলাইকুম।